Adil ও রাহি গাড়িতে করে মাঝরাতে বাড়ি ফিরছিল। হঠাৎই তাদের গাড়ির সামনে একটা সাদা ছায়া তারা দেখতে পায়, আর ঠিক তখনই তাদের গাড়িটি আচমকা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আদিল ও রাহি ঘটনাস্থলে অজ্ঞান হয়ে যায়। 3 দিন পর আদিলের জ্ঞান ফিরল, কিন্তু আদিলের মাথাটা কেমন ভারী হয়ে আছে।
কোথায় এটা আমি? আমার গাড়ির তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি এখানে আসলাম কিভাবে?
আমি নিয়ে এসেছি আপনাকে। আপনি 3 দিন আগে রাস্তায় অজ্ঞান হয়েছিলেন, তাই আপনাকে আমি আমার বাড়িতে নিয়ে এসেছি।
কি? আমি 3 দিন ধরে অজ্ঞান ছিলাম?
জি হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন। কিন্তু বিধাতার অনেক কৃপা যে আপনার কিছুই হয়নি। কিন্তু আপনি অজ্ঞান হলেন কি করে?
আসলে আমার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই জন্য হয়তো আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমার এখন বের হতে হবে। আমার বন্ধুরা হয়তো চিন্তা করছে আমার জন্য।
না না, আপনি তো কোথাও যেতেই পারবেন না। আমি আপনার জন্য গরম দুধ পাঠিয়ে দিচ্ছি। গরম দুধ খেয়ে আপনি বরং আরাম করুন। সুমির কথাগুলো শুনে আদিলের মন কেমন অস্থির অস্থির লাগছে। আদিল ঘর থেকে বাইরে বের হলো আর বাড়িটা সে ঘুরে ঘুরে দেখতে লাগলো। সে দেখে বাড়িটা বেশ সাজানো গোছানো, বাড়িতে হয়তো কোনো অনুষ্ঠান রয়েছে, সেই জন্যই সকলেই বাড়ি সাজাতে ব্যস্ত রয়েছে।
সুমি, তোমার সাথে আমার কথা আছে, একটু দাঁড়াও।
আদিল বাড়ি থেকে বের হওয়ার দরজা খুঁজে পায় এবং যখনই আদিল দরজা খুলতে যায়, সুমির বাবা তাকে ডেকে বলে,
কোথায় যাচ্ছ?
আজ্ঞে, আমি এখন ঠিক হয়ে গেছি, আমি এখন যেতে চাই।
তুমি এখান থেকে যেতে পারবে না।
এর মানে?
আমার তিন মেয়ের বিয়ে হচ্ছে, তুমি এই বাড়ির অতিথি। যতক্ষণ না বিয়ে সম্পূর্ণ হচ্ছে তোমাকে এখানেই থাকতে হবে।
কিন্তু আমি তো।
কিন্তু ফিন্তু কিছু না, যাও তোমার ঘরে যাও।
ঠিক আছে, যেমন আপনার ইচ্ছা।
এরপর আদিল তার রুমে চলে যায়। সুমির বাবার কাছ থেকে সব কিছু শোনার পর আদিলের কাছে সব কিছু কেমন রহস্যময় লাগতে শুরু করে এবং তার সাথে সে অস্থির অস্থির অনুভব করে। একটু পরে সুমি আসে আদিলের কাছে। আপনি আবার রাগ করেননি তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি রেগে গেছি। মানলাম আপনার বোনেদের বিয়ে হচ্ছে, কিন্তু আমার তো বাড়ি ফিরতে হবে, আপনি বুঝতে পারছেন তো নিশ্চয়ই।
সব কিছুর জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু বিয়ে বাড়ি থেকে এভাবে চলে যাওয়াটা অশুভ হয়ে দাঁড়াবে, আর আমি এটা মোটেও চাই না। তোমার বোনেরা তোমার জন্য অপেক্ষা করছে, তাদের গায়ে হলুদ দিতে হবে। চলো চলো এক্ষুনি আমার সাথে। ঠিক আছে মা, চলুন।
এখান থেকে বের হওয়াটা এতটা সহজ হবে না।
আদিল বুঝতেই পারছে না সে বাড়িতেই কিভাবে জানাবে। এরই মধ্যে আদিল দেখতে পায় টেবিলের উপরে একটা টেলিফোন রাখা। আদিল টেলিফোনটা নিয়ে যখনই কল করে, ঠিক তখনই ফোনের ওপার থেকে একটা ভয়ঙ্কর বিকট শব্দ শুনতে পায়। আওয়াজটা শুনে আদিলের গাটা কেমন শিউরে ওঠে। আদিল ভয়ে ভয়ে বলে,
আত্মাদের আওয়াজ, আত্মাদের আওয়াজ এসতো কোথা থেকে?
আদিলের কাছে বিষয়টা আরও জটিল থেকে জটিলতর হয়ে যায়। আদিল ভাবতে থাকে, কি হচ্ছে আসলে, এই বাড়িতে কি হতে চলেছে। হঠাৎই আদিলের পেছন থেকে এক ঠান্ডা বাতাস বইতে শুরু করে। দূর থেকে ভয়ানক, বিদঘুটে এবং রক্তমাখা একটা হাত আচমকা এসে পড়ে আদিলের কাঁধে। আদিল যখনই পেছন ফিরে তাকায় তখনই সে আর কাউকেই দেখতে পায় না। কিছুক্ষণ পরে শঙ্কর নামে একজন লোক আসে আদিলের কাছে।
তোর এখানে আসা একদম ঠিক হয়নি।
আমি আসিনি, আমাকে আনা হয়েছে এখানে, কিন্তু এখন আমি এখান থেকে বের হতে চাই।
এখান থেকে বের হওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই মৃত্যুর বিয়ে সম্পন্ন হয়।
মৃত্যুর বিয়ে?
এই বিয়ের সূত্রপাত হয় সেই অপয়া দিনে 7 বছর পূর্বে। এই দিনে রহিমের 3 মেয়ের বিবাহের দিন ছিল, কিন্তু ছেলে পক্ষরা পুরনো শত্রুতার জন্য বিয়ের মণ্ডপ থেকে চলে যায়, বিয়েও ভেঙে যায়। বিবাহ ভাঙার বিচ্ছেদে রহিম গলায় দড়ি দেয়। এই কষ্ট রহিমের মেয়েরা সহ্য করতে না পেরে তারাও 3 বোন কুয়োতে ঝাঁপ দেয় আর বলে,
বেঁচে থাকতে তো আর আমাদের বিয়ে হলো না, মরার পরেই না হয় হবে। এই বলেই তারা তিন বোন কুয়োতে ঝাঁপ দেয়।
আর তারপর থেকে শুরু হয় মৃত্যুর বিয়ের খেলা।
এর থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় নেই?
হ্যাঁ আছে, একটি উপায় আছে। যদি এই আত্মাদের মধ্যে একজন মানুষের বিবাহ হয় তাহলে সবার মুক্তি হবে। এদের বোনদের মধ্যে সুমি একমাত্র কুমারী ছিল। যদি তুমি সুমির সাথে বিবাহ করো তাহলে এই মৃত্যুর খেলা বন্ধ হবে। তুমি সুমির সাথে কথা বলো এই বিষয়ে। যাও যাও, তাড়াতাড়ি যাও। কেউ আমাদের কথা শুনতে পেলে আমাদের মৃত্যুদণ্ড দিবে আবার।
ঠিক আছে, আমি যাচ্ছি সুমির কাছে।
এগুলো কি? হাড়গোড়? হাড়গোড় আর কাপড়গুলো লোকটা বাক্সের ভিতরে কেন রাখছে? যাই হোক, পরে দেখছি বিষয়টা। আমার এখন সুমির সাথে কথা বলতে হবে।
সুমি তার বোনদের সাথে গায়ে হলুদ খেলায় মেতে উঠল, কিন্তু এটা দেখে আদিলের মাথাটা চক্কর দিয়ে ওঠে।
গায়ে হলুদের থালাতে হলুদ না থেকে রক্ত, রক্ত দিয়ে গায়ে হলুদ হচ্ছে। সুমিও আমার মতো অসহায়। শঙ্কর দাদা আমাকে সব কিছু বলেছে, আমি সব কিছু জানি। আমি তোমাকে বিবাহ করব আর এই মৃত্যুর বিবাহ সমাপ্ত করব।
তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো তা আমি বুঝতেই পারছি না। সবাই একসাথে বিয়ের মণ্ডপে দাঁড়ালো। তারই মধ্যে আদিলের চোখ পড়ল আয়নার দিকে। আয়নার দিকে তাকিয়েই আদিল একদম হতবাক হয়ে গেল। আদিল দেখতে পায় আয়নায় কারুরই কোনো প্রতিচ্ছবি নেই।
তার মানে শঙ্করদা ও সুমি ওরা দুজনেই আত্মা, এরা সবাই আত্মা। এখন আমারই কিছু করতে হবে। আমি এতটুকু বুঝতে পারছি যে সব কিছুর সাথে ওই কুয়াটা জড়িত, কিন্তু এই মৃত্যুর বিয়েটা আমি কিভাবে শেষ করব? বুঝতে পেরেছি, ওই বাক্সটা, হ্যাঁ হ্যাঁ, ওই বাক্সটার মধ্যেই বিয়ের শাড়ি, গহনা, আরও কঙ্কাল টঙ্কাল সব ছিল। আমাকে ওইগুলো নিয়ে কুয়োর ভিতরে ফেলে দিতে হবে।
আদিল কুয়োটার দিকে ছুটতেই থাকে।
এই তো সেই কুয়ো।
আদিল, তুমি এটা ঠিক করলে না। সবই বুঝলাম রে দোস্ত, কিন্তু আমার মাথায় একটা জিনিসই খেলছে না, সুমি তোকেই কেন বেছে নিল?
কারণ ওই রাতেই ঘটেছিল সেই নির্মম ঘটনা। এই জন্য প্রতি বছর ওই রাতেই ওরা অপেক্ষা করে একজনের জন্য, যাকে ওরা ওদের মৃত্যুর সঙ্গী হিসেবে নিয়ে যাবে। সেদিন ওরা আমাকে পেয়েছিল, এজন্য আমাকেই বেছে নিয়েছিল মৃত্যুর সঙ্গী হিসেবে।